অনেক এই দিক থেকে ব্যান গেড়ে তিন পাগলা আমরা বসে রয়েছি, বসে খাওয়া দাওয়া করতেছি। অনেক একটা ব্যান গেড়ে দুই ডাম চলে গেছে। মানে আমরা সন্দেহ করতে পারি না কি কারণে থুয়ে গেছে গা। ও পাগলা আবার ঘুমায় আসলো পাগলা, আমরা বলতে পারি না। পরে আমরা গাড়ি লয়ে গেছি গা, খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে গেছি গা। আবার বিকেলে আইছি, 5টার দিকে আইছি, কিরে দাম দিই জায়গায়, দাম কার? পরে আমাদের হাইকোর্টের লোক আছে, প্রশাসন, ওর ফোন দিছি, প্রশাসন আসছে। আসার পর আমাদের বলতে যারা খুলো। পরে আমরা ডামের মুখা খুলছি, খোলার পরে দিয়ে রুপিতে চাউল, রুপিতে চাউল, নিচে দিয়েছে নঙ্গি, এর নিচে আপনি কি কালো পলিটি, এর নিচে কি আপনার আড্ডি মাটি গিলা কলজা মলজা যা আছে সব নিচে। পরে সারা বলতে বন্ধ করো, খোলা দরকার নাই। পরে আমাদের সাংবাদিক একটা পরিচিত সাংবাদিক আসলো, ওই আসে তুমি খোলো। পরে আমরা সব বার করছি, আমরা হাত দিয়া সব বার করছি, মাথা মাথা পা মা যা আমরা সব দিকে বার করছি, আমরা তিনজন লোকে সব বার করছি।
আমরা হলে আসলে ওই যে আওয়ামী লীগের যে কার্যালয় ছিল, আমি জুলাই আগস্টের আহত, তো আমরা ওই জায়গায় ছিলাম এবং গণমাধ্যম কর্মীরা ওই জায়গা ছিল। এই জায়গা থেকে আমরা ফিরতে নিয়েছিলাম, মানে ফেরার সময় এই ঘটনাটা এখানে। তখন দেখলাম যে আপনার মনে করেন যে আমরা প্রাথমিক ধারণা করা হইতেছে যে 25 টুকরার মতো ধারণা করা হইতেছে, এটা এখনো নিশ্চিত না যে ধারণা করা হইতেছে। এবং সেই লোকটার মানে সিআইডি যে তদন্ত করে এই পাইছে যে আশরাফুল হক নাকি তার নাম, তার একটা আইডি কার্ড পাইছে এবং 1982 সালে তার জন্ম এবং রংপুরে ছিল। কিন্তু আমি লাশের যে অবস্থাটা আসলে এটার ভাষায় তো প্রকাশ করে না, এটা যেন আমার শত্রুর সাথে যেন এরকম না ঘটে আমরা বলবো। কিন্তু সবচেয়ে ওগুলো সবকিছু বাদ দিয়ে আজকের মতো একটা দিন, 13 তারিখে লকডাউন, যে হাসিনারা লকডাউন যে ডাক দিয়েছে আওয়ামী লীগের, এইরকম একটা দিনে আমি দেখছি বিজিবি এখানে সিরিয়ালে ছিল, ওখানে পুলিশ সিরিয়ালে ছিল। এরকম একটা জায়গার ভিতরে এত প্রশাসন থাকার অবস্থায় তারা যে এখানে এই যে ড্রামটা রাখছে, এটা সুপরিকল্পিত এবং আমরা জানি এটা দক্ষ এবং চৌকুশ হত্যাকারীরা, এই হত্যাকারীরা চৌকুশ হত্যাকারী। এবং আজকে যে হাসিনাকে একটা যে উনি 17 তারিখ আপনি জানেন ঘোষণা হয়েছে, হাসিনা যে একটা রায়ের ঘোষণা হয়েছে, এবং এই রায়টাকে আমার মনে হয় কোনোভাবে